আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এই উপরে যারা বলেন ভাই খাঁচায় বীজ ডিম হয় না, আলহামদুলিল্লাহ আমি খাঁচায় বীজ ডিম করি। এ দেখতেছেন যেগুলা এই পুরা খাঁচার এই নিচের থেকে একবার তিনতলা পর্যন্ত সম্পূর্ণটা আমার বীজ ডিমের পাখি। এখান থেকে আমি আর বীজ ডিম সংগ্রহ করি, বাচ্চা ফুটে। আলহামদুলিল্লাহ কোয়েল পাখির ডিম পার্সেন্টেজ ভালোই আসে, কিন্তু দেশি মুরগি ফার্মি মুরগির ক্ষেত্রে আমি এত পার্সেন্টেজ ভালো পাই না। একই খামারে আলহামদুলিল্লাহ আমি দেশি মুরগি আর ফার্মি মুরগি একসাথে রাখছি। কোয়েল পাখি এদিকটায় কোয়েল পাখি, এদিকে আলহামদুলিল্লাহ দেখেন দেশি মুরগি, এখানে কলাশিলা, ফার্মি, ঝুটি। মাশাআল্লাহ, এই যে মুরগির বাচ্চাটা দেখেন কি সুন্দর ঝুটিওয়ালা, সব ধরনের মুরগি আছে। যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে সব সময়। এগুলো এক মাস প্লাস বয়স। আর এদিকটা আমার বোর্ডিং হইতাছে বাচ্চা, এই যে এখানে বোর্ডিং হইতাছে, এই যে বোর্ডিং হইতাছে দেশি মুরগি, একবারে পিওর দেশি ভাই, এখানে কোনো ঝামেলা নাই। কারণ এলাকার থেকে আমি এই ডিমগুলা সংগ্রহ করি, আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর এদিকটায় অটো কন্ট্রোলার ব্যবহার করছি আমি, পুরা অটো। এই দেখলেন মাত্র লাইট জ্বলে গেল, আবার যখন তাপ হয়ে যাবে গা অটোমেটিকলি লাইট বন্ধ হয়ে যাবে গা। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার খামার। আর বাইরের দিকটায় ও তিনতলা একটা খোয়ার আছে বিশাল বড়, এখানে প্রায় দেড়শো পিস মুরগি রাখা যায়। কি করো তোমরা? এই যে হচ্ছে আমার বাবা, দুই বাবা। উসমান কি দেখো বাবা? উমর কি দেখো বাবা? বাচ্চা দেখো। কি বাচ্চা এটি? পিওর দেশি মুরগির বাচ্চা। এই হচ্ছে খামার। আর এটার মধ্যে আমি কোয়েল পাখি রাখি ত্রিশ দিন পর্যন্ত, তারপর সেল দিয়ে দিই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।